কোনো শরম আছে নাকি আব্বারে আব্বা একবার শরম কি আর আজাগাত কুজাগাত কি আব্বা ডাক হিতা আজাগাত কুজাগাত কি আব্বা আর আপনারে যেমনি আব্বা সতেরো বছর লাগাইয়া মুখস্ত করাইছে আব্বা সতেরোটা বছর লাগাই আব্বারে মুখস্ত করাইছে বাংলার মুসলমান মনে রাখবা তুমি যখন পরিচয় দিয়েছ মিনাল মুসলিমিন আমি হচ্ছি মুসলমান যেমন আপনি একেবারে সহজ করে বললেই বুঝবেন আমাদের দেশে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ অধিকাংশ দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক আর না পড়ুক জানাজার ভিতরে দেখবেন আমাদের দেশের রাজনৈতিক নেতারা সবার আগে এসে হাজির ঠিক কিনা কম সে যেইদিন জুহরের পরে জানা যা ওই দিনও সে জুহর পড়ছে কিনা সন্দেহ আছে হে ঢাকা থেকে রোয়ানা দিছে ওটা এজেন্ট আছে স্থানীয় তো এজেন্ট জিজ্ঞেস করছে জানাজা যা বাদ কাজ জুহর আইসা পড়ছে যাত্রা বাড়িতে জ্যামে এখন জেম ঠেইলা তারপরে আপনার কি বলে দাউদকান্দি ব্রিজ টুল প্লাজায় আবার জ্যাম এভাবে ধাক্কাইতে ধাক্কাইতে সে একেবারে যখন চলে আসছে কোম্পানি গোজ তখন নেতারা সব অস্থির হয়ে গেছে আপনি এখনো আসতেছেন না জানাজার টাইম শেষ লোকজন অপেক্ষা করতে আছে সবাই কথা বলাই ফেলছি আপনি তাড়াতাড়ি আসেন এখন সেই লোক এবার আপনি বলেন ওই আপনার কাজপুরে যাত্রাবাড়িতে জ্যামে পড়ছে টুল প্লাজায় জ্যামে পড়ছে কোম্পানিগুলি আসার পরে তার অস্থির বানাই ফেলছে এখন সে কোনো মতে দৌড়ে আইসা গাড়ি যখন ঢুকাইছে তখন একেবারে জানা যা যায় যায় অবস্থা শেষ অবস্থা এমন সবে নেতারে মাইক দেওয়া হলো এবার বলেন দেখি যেই লুকটা জেমে পইড়া একটু দশ মিনিট আগে আসতে পারলো না সেই লুকটা নামাজ পড়ার জন্য দশ মিনিট নাইবা রাস্তায় নামাজ পড়ছে এটা আপনাদের বিশ্বাস হয় বা কথা বলে বিশ্বাস হয় তো সে তো রোয়ানা দিছিল ঢাকা থেকে এখানে এসে জুহর জুহরের পরে জানাজা ধরবে তো এতক্ষণের ভিতরে তার তো অজুও নাই এখন অজুও নাই নামাজও পড়ে নাই যখন দেখছে যাই জানাজা সে বেড়াইতের মতো জানাজার ভিতরে দাঁড়াই গেছে তো সে জীবনে যেই লোকটা ফাঁস অক্ত নামাজ পড়ে না সেই লোকেরই দিছে জানাজার ভিতরে এখন জানাজা যখন গিয়ে দাঁড়াইছে এখন ইমাম সাহেব যখন কইছে ল আকবর জানাজার নিয়ত বানছে পরে ওখানে আমার নেতাও তো নিয়ত বানছে তা আমার নেতা তো আর বারবার চোখ খুললে তো আর সাহন যায় না ফললে ফুরুক না পড়লে নাই এখন যখন দেখছে যে ইমাম সাহেবের সাইড বার জানাজার ভিতরে আল্লাহ ভকবার কয়বার আমার কথা কয় না দেখি কয়বার এখন সাইড বার আল্লাহ ভকবার বলার কথা আর চার বারের ভিতরে প্রথমবার আত আলগি দেবে আর বাকি তিনবার ধরে রাখবে আর হ্যাঁ মনে করছে দাঁড়াইয়া যখন আল্লাহ হকবার রুকু তো যায় না সাজদা তো যায় না তো হাত বুধ ওই আলগি দেওয়ান লাগবে এখন হে ইচ্ছা মতো চাইরও বার আতালগি দিছে দিস দিয়া পড়ছে এমন এক বুড়া বেড়া এবার মুহ কথা আটকায় না আগে আটকাইতো তো ওখান সামরা ডিল হয়ে গেছে এখন এবার হু দিয়ে কথা বাড়ায় হ্যাঁ বেড়া কইতেছে কিরে আপনি এত বড় ইয়ে হয়েছেন আপনি জানা যা পারেন না আপনি দিশাইডো বার আতালগি দিয়ে বই এবারে মনে মনে কয় লেগে যায় আইটাম চাই না তোর জানা এখন কত কয়ে সাতটা কানেক ফোর হইলো ঈদ কি তোমার কথা কয় না সাতটা খানে ফরে কি কি ঈদের নামাজের ভিতরে ছয়বার আছে বেশি আল্লাহ আকবার এই সময় কি ধৈর্য রাখুন না আতালগি আলগি দেওয়া হেতান একবার আলগি দিয়া বিপদও পড়ছে হেতার দুইটা মনো রয়েছে হ্যাঁ এবার ঈদের নামাজের সময় যতই মাইসা আতালগি আলগি দেয় তে দিয়া ধরে ঈদের নামাজ যখন শেষ হয়েছে এবার ওই লগের বেড়া হেবাড়ায় আবার কপাল গাড় আবার কি হেবাড়া কি তো তুমি কি জীবনে ঈদের নামাজ পড়ছো না তুমি এমনি সিফা দিয়ে দৈরে বইয়া রয়েছে কি কয় কথাটাই কই আর না জানা তাই একবার আতাল কি দিয়ে যেই বিপদ করছিলা হে বলে বুঝছি আচ্ছা রকম যদি হয় নেতা তাহলে দেশের অবস্থা কি এটা কি আর ওয়াশ লাগে তো হয়েছেও তো তাই হয়েছেও তো তাই যেমন নেতা যেমন দেড়শও তেমন তো নেতার অবস্থা যদি এমন হয় তাহলে কর্মীর অবস্থা কেমন এটার জন্য ওয়াজের দরকার নাই তো কপাল খারাপ আমাদের আমাদেরকে যারা চালায় আমাদেরকে যারা পরিচালিত করতে চায় যারা নির্বাচন আওয়ানের দুই বছর আগের থেকে ওই গাছের মুড়ের ভিতরে গাছের ভিতরে উঠতেছে আতলারে শুভেচ্ছা নির্বাচনের কমন তুই রুটবোই ওর সুদ তুই হ্যাঁ ওইটাতে আতলারে শুভেচ্ছা দিতে আছে আর ধৈরে উঠলের কথা আরেকবার সীতা গান তাই ও মাগো কইয়া ছিলেন দিয়া বেহুস রাইতের বাজে আর আইটা হেতে কেড়া গাছ আতলারে তে ফেনামেনা মেনা দিছে মুহের পরে তার পানি টানি ডাইলে হুস কইরা জিগা কি ভাই কি দেখলেন আরে কেড়া যেন গাছ ওইটা আতলারে শহীদারে কয় বলো সবসময় আমরা এখনো তাই কোনো সময় আতলার তোমার আতলার তো কত আইও না সাই গিয়া টস্তাই টিপ দিয়ে দেখতে নির্বাচন করবে থেকে আগের মুসলমান ব্যক্তি জীবনে তুমি ইসলাম মানতে পারো নাই এই ব্যক্তি জীবনে তোমার ইসলাম মানতে না পারার কারণে তোমার জীবন ব্যস্ত হয়ে গেছে তুমি রোয়ানা দিয়েছ জাহান্নাবের দিকে ঠিক কিনা বলেন তোমার দৌড় হয়েছে জাহান্নামের দিকে এখান থেকে ফিরে আসা এই বয়সে আর কঠিন আমি কইছিলাম সুরা ফাতেহাটা ঠিক কইরা লোন না কই তো ঠিক তো করতাম চাই এই যে হাড়া এটা আর এই পর্যন্ত যায় না তো নিশ্চয় পর্যন্ত আর এটারে চাইছি দাঁত মাছ যে ফুড়ে গেছে গা এই যে এইখান সাইডও করে ফুড়া মতো উচ্চারণ হয় না সুতরাং বুঝতে হবে একটা মানুষের অনেকগুলো জীবন তার ব্যক্তি জীবন তার পারিবারিক জীবন তার সমাজ জীবন তার রাজনৈতিক জীবন তার অর্থনৈতিক জীবন তার ইন্টারন্যাশনাল রিলেশান সকল ক্ষেত্রে মানুষটা যখন দিনের মাপকাঠিতে উত্তীর্ণ হয় তখনই মানুষটা পরিপূর্ণ পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিমে পরিণত হয় ঠিক কিনা বলেন এই প্র্যাকটিসিং মুসলিম আর পারফেক্ট মুসলিমে যদি তুমি পরিণত হতে চাও তাইলে যেমন করে ব্যক্তি জীবনে তুমি মুসলিম হওয়া লাগবে তোমার পরিচয় দেওয়া লাগবে তুমি চৌধুরী তুমি ভুইয়া তুমি সরকার তুমি খনকার তুমি পেশকার তুমি স্বর্ণকার তুমি দফাদার তুমি চকিদার কন্ট্রাক্টার কাস্টমার দোকানদার তুমি যেই পরিচয় দাও তুমি পীর সাহেব তুমি লাট সাহেব তুমি কোনটাই তোমার আসল পরিচয় নয় তোমার আসল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন আমি মুসলমান ঠিক কি না বলো আরে বাইরে কোন মুসলমানের পরিচয় হতে পারে না আগে আমার ইসলাম তারপরে আমার সব পরিচয় ঠিক কি না বলেন দুনিয়াতে পরিচয় দেওয়ার জন্য মুস্তাক ফয়েজি পীর সাহেব বলা হয় সাইদি সাহেব বলা হয় দুনিয়ায় যেন চিনতে সুবিধা হয় কিন্তু কামতের ময়দানে এই নাবে তোমাকে কখনো আল্লাহ ডাক দেবেন না ভাগ্য খুলে যাবে সেদিন যদি তোমার ডাক দেয় এই গোলাম যদি বলে ডাক দেয় তুমি বুঝবা তোমার ভাগ্য খুলে গেছে আর যদি বলে গোলামের ঘরের গোলাম তাইলে তুমি বুঝবা তোমার আপারও কপাল ভালো তোমারও কপাল ভালো ঠিক কিনা ক আর আল্লাহ তোমাকে গোলাম হিসেবে স্বীকার করেছেন বান্দরা আমার ভাইরা আমার ব্যক্তি জীবন আজকে শেষ হয়ে গেছে আমরা লোভ লালসায় পড়ে গেছি আমরা নিজের চরিত্রকে হারিয়ে ফেলেছি আমরা নিজের জীবনকে ধ্বংস করে দিয়েছি আমাদের ভিতরে সততা আজকে বিদায় হয়ে গেছে আমরা বাংলাদেশে ভয় পাই পুলিশকে র্যাব গোয়েন্দাকে আমরা ভয় পাই দলীয় ক্যাডারকে অথচ আল্লাহ কয় কর আনুল কারিমে কুইশ পাড়ায় সর্বশেষ সোরা সোরা আহাজাব যেখানে তিহাত্তরটা আয়াত টা রুকু আল্লাহ কয় ইয়া আইয়ুহান নবী হে নবী আত্তাকিল্লাহ আপনি কাউকে ভয় পাবেন না আপনি ভয় পাবেন কেবল মাত্র শুধু মাত্র এক মাত্র আমার আল্লাহকে ঠিক কিনা এক মাত্র আল্লাহকে ভয় পাবে কিসার নাতা কিসার খেতা কিসার রাত কিসার গুরান্দাব কিসার পুলিশ কাউকে ভয় পাওয়ার কোনো সুযোগ নাই ত্যাকেল্লা তুরে ভয় পাওয়া শুধুমাত্র কেবল মাত্র একমাত্র আমার আল্লাহকে বলেন সুবাহান আল্লাহ ভয় পাবেন খরে আল্লাহ সুবাহানাল্লা বলবেন না। বলেন সুবাহাল আল্লাহ।